এ পর্যন্ত 3 জনের মৃতদেহ উদ্ধার। উমরাংশু কাণ্ড নিয়ে সরব ডিমা হাসাও বিজেপিও। দেবলাল গার্লোসা ও তার পত্নীর বিরুদ্ধে মামলা। কয়লা কোয়ারি অবৈধ। অবৈধ কয়লা কোয়ারি থেকে কয়লা খুঁড়তে গিয়ে অঘটন। ডিমা হাসাও জেলার উমরাংশুর 3 কিলো কালামাটি এলাকায় 19 নম্বর কয়লা কোয়ারিতে গত সোমবার সংঘটিত হয় মর্মান্তিক দুর্ঘটনা। দুর্ঘটনার পর তৃতীয় দিনে নৌসেনা উদ্ধার করে নেপালের গঙ্গা বাহাদুর শ্রেষ্ঠ নামের শ্রমিকের মৃতদেহ। মৃতদেহ সমঝে নিতে শুক্রবার নেপাল থেকে গঙ্গা বাহাদুরের স্ত্রী সহ আত্মীয়রা পৌঁছেন উমরাংশুতে। এরপর মৃতদেহ তাদেরকে সমঝে দেয় পুলিশ। এদিকে ভারতীয় সেনা, আসাম রাইফেলস, এনডিআরএফ ও এসডিআরএফ এর সব প্রয়াস ব্যর্থ হলে বিশাখাপট্টনম থেকে 12 জন নৌসেনার কর্মী পৌঁছেন উমরাংশুতে। সবার যৌথ প্রয়াসে আর কোনো দেহ উদ্ধার করতে সক্ষম হয়নি। শুক্রবার পশ্চিমবঙ্গ থেকে কোল ইন্ডিয়ার 12 জন সদস্য এসে উদ্ধার অভিযানে নামেন। চলছে কোয়ারি থেকে জল নিষ্কাশনের কাজ। লাগানো হয়েছে সর্বোচ্চ হর্স পাওয়ারের মোটর। এর আগে বেশ কটি মোটর পাম্প বিকল হয়। শুক্রবার সকালে লাগানো হয় একটি মোটর যা ঘন্টায় 17,000 লিটার জল নিষ্কাশন করতে সক্ষম। তা দিয়ে শুরু হয় জল নিষ্কাশনের কাজ। বিকালের দিকে কোল ইন্ডিয়ার কর্মীরা আরো দুটি মোটর লাগান। সেগুলো লাগিয়ে আজ অর্থাৎ শনিবার সকালে উমরাংশুর বাসিন্দা বছর 26-এর লিচান মগর নামের যুবক শ্রমিককে উদ্ধার করা হয়। এরপর দুপুরের দিকে আরো এক শ্রমিককে উদ্ধার করতে সক্ষম হয়েছে উদ্ধার অভিযানে নিয়োজিত কর্মীরা, কিন্তু তার পরিচয় এখনো পাওয়া যায়নি। কয়লা কোয়ারিটির গভীরতা 320 ফুট বলে জানা গিয়েছে। এর 100 ফুট অবধি হঠাৎ জলে পরিপূর্ণ হয়ে যাওয়ায় আটকে পড়েন বেশ কজন শ্রমিক। এর মধ্যে থেকে কয়েকজন প্রাণ রক্ষা করে বেরিয়ে আসতে সক্ষম হয়েছেন, তবে আটকে পড়েন 15 জনের অধিক বলে জানা যায়। সরকারি সূত্রে 9 জনের নাম প্রকাশ করা হলেও এর থেকে বেশি আটকে পড়ার কথা বিভিন্ন সংবাদ মাধ্যমে পাওয়া তথ্য অনুযায়ী জানা গিয়েছে। এ পর্যন্ত 3 জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার সকাল 5:30 থেকে উদ্ধার অভিযানের নামে এসডিআরএফ ও এনডিআরএফ, কিন্তু সন্ধ্যা ঘনিয়ে আসলে কোনো সফলতা লাভ করেনি তারা। বিকাল 4টার দিকে ইন্ডিয়ান নেভির ডুবুরিরা বিশাখাপট্টনম থেকে পৌঁছান উমরাংশুতে। সন্ধ্যায় থেকে সারা রাত বিভিন্নভাবে উদ্ধার অভিযান চালালেও হাত লাগেনি কারো জ্যান্ত বা মৃতদেহ। বুধবার সকালে নেপালের বাসিন্দা গঙ্গা বাহাদুর শ্রেষ্ঠ নামের শ্রমিকের মৃতদেহ উদ্ধার করে নেভি। উদ্ধার অভিযানে তৎপর ছিল Indian army, SDRF, NDRF, Indian navy ও আসাম পুলিশ। কয়লা কোয়ারিতে বন্যা। কয়লা কোয়ারিতে এরকম বন্যা খুব কম হয় বলে জানা গিয়েছে, কিন্তু যখন হয় সেটা খুব ভয়ঙ্কর। এমনই এক ঘটনা সংঘটিত হয়েছে উমরাংশুতে, যার খবর চাউর হতে বিশ্বজুড়ে তীব্র চাঞ্চল্য। জাতীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমের শিরোনাম দখল করেছে আসামের উমরাংশুর কয়লা কোয়ারির মর্মান্তিক দুর্ঘটনার খবর। কয়লা কোয়ারিতে প্রবেশদ্বারের পর ভিতরে বেশ কিছু সুড়ঙ্গ তৈরি করা হয়। কয়লা খুঁড়িয়ে বাঁশ বা কাঠ দিয়ে টেস লাগিয়ে খোদাই করে ভিতরে যাতায়াতের ব্যবস্থা করা হয়। মাটির নিচে কখনো কার্বন ডাই অক্সাইড সহ বিভিন্ন ধরনের মারাত্মক গ্যাস উৎপত্তি দেখা গেলে সেই দিকে খোদাই বন্ধ করে দেওয়া হয়। এছাড়া জল থাকার আশঙ্কা দেখা গেলেও খোদাই করা বন্ধ করে দেওয়া হয় বলে জানা গিয়েছে। সোমবার ভোরে উমরাংশুর কয়লা কোয়ারিতে শ্রমিকরা প্রবেশ করে কাজ শুরু করতেই হঠাৎ সুড়ঙ্গের বাঁধ ভেঙে পাতালের জল প্রবেশ করতে শুরু করে। প্রাণ রক্ষার জন্য পালাতে শুরু করেন পরিযায়ী শ্রমিকরা। অনেকের প্রাণ রক্ষা হলেও আটকে পড়েন বেশ কজন শ্রমিক। আসামে রেড হোল মাইনিং নিষিদ্ধ বলে জানা গিয়েছে, রয়েছে বাঁধা ধরা, কিন্তু কার গাফিলতির ফলে আজ প্রাণ হারালো শ্রমিকরা? বন বিভাগ পুলিশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে না তাদের যোগ সাজিশে কয়লা মাফিয়াদের রমরমা কালোবাজারি। জানা গিয়েছে, কয়লা কোয়ারির বিরুদ্ধে উমরাংশী থানায় একটি মামলা রুজু করে পুনুষ নুনিশা নামের কয়লা মাফিয়াকে গ্রেফতার করেছে পুলিশ এবং আজ অর্থাৎ শনিবার সকালে আরো একজনকে গ্রেফতার করেছে পুলিশ। এদিকে ডিমা হাসাও জেলার চিফ এক্সিকিউটিভ মেম্বার অর্থাৎ সিইএম দেবলাল গার্লোসার পত্নীর নামে কয়লা কোয়ারিটি বলে অভিযোগ উত্থাপন হয়েছে এবং মাইনিংয়ে পুঙ্খানুপুঙ্খভাবে জড়িত দেবলাল গার্লোসা বলে ডিমা হাসাও বিজেপির অভিযোগ। ডিমা হাসাও জেলার বিজেপির কর্মীরা দেবলাল গার্লোসাকে অপসারণের দাবি নিয়ে জেলাশাসক কার্যালয়ের সম্মুখে বিক্ষোভ প্রদর্শন করেন গত বৃহস্পতিবার এবং ঘটনার সিবিআই তদন্ত করে দোষীদের কঠোর শাস্তির দাবি জানান, অন্যথায় তারা রাজভবন ও সংসদের সামনে বিক্ষোভ প্রদর্শন করবেন বলে হুঁশিয়ারি দেন। এদিকে তাদেরকে সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করার হুমকি প্রদানের অভিযোগ সামনে এসেছে। তাদের রেশন কার্ড, অরুণোদয়, পিএম কিষাণ ইত্যাদি থেকে বঞ্চিত করা হবে বলে হুমকি প্রদানের পর গেরুয়া শিবিরে কুচকাওয়াজ শুরু হয়েছে। এর পিছনে কোন শক্তি কাজ করছে তা এখনো পরিষ্কার নয়। শুক্রবার রাজ্য জুড়ে কংগ্রেসের অবস্থান ধর্মঘট আন্দোলনে এই ঘটনার সিবিআই তদন্তের দাবি তোলা হয়েছে। প্রাপ্ত খবরে জানা গিয়েছে, কয়লা সিন্ডিকেটের মাস্টারমাইন্ড দেবলাল গার্লোসা ও তার পত্নী কণিকা হোজাইয়ের বিরুদ্ধে একটি মামলাও রুজু করা হয়েছে। এই সিন্ডিকেটে প্রশাসন জড়িত বলেও অভিযোগ সামনে এসেছে।